দেব শুভশ্রীর ধূমকেতু ছবি নিয়ে অঙ্কুশ কি বললেন, চলুন শুনে নেওয়া যাক।
ধূমকেতুর পুরো টিমকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। কৌশিক দা, দেবদা, Shubho, lots of love, all the best. আমার একটা ছোট্ট ইনসিডেন্ট আমি শেয়ার করতে চাই। আমার মনে আছে 9 বছর 10 বছর আগে হবে, আমি কেলোর কীর্তি শ্যুট করছিলাম আমরা, এবং সেই সময় থাইল্যান্ডে, এবং সেই সময় আমরা সব একসাথেই গাড়ি করে যাতায়াত করতাম। আমি, দেবদা, যিশুদা, প্রত্যেকেই আমরা একই গাড়ি করে যেতাম, প্রচুর আনন্দ মজা করতে করতে যেতাম। তো সেই সময় দেবদা আমাকে ধূমকেতুর এই ছবিটা দেখিয়েছিল, প্রস্থেটিক মেকআপ করা এজেড লুকটা দেখিয়েছিল, and I could see the excitement in his eyes, এবং হি ওয়াজ সো হ্যাপি এই ছবিটাকে নিয়ে। কিন্তু সেই সময়ও, অত বছর আগেও যখন রিলিজ হওয়ার কথা ছিল ধূমকেতু, তখন সেই সময়ও একটা খুব বড় সুপারস্টার বলিউডে, তার সাথে তার একটা খুব বড় ছবির সাথে রিলিজ হওয়ার কথা ছিল। সো আমি দেবদাকে বলছিলাম, দেবদা এই বড় ছবির সাথে ক্ল্যাশ হচ্ছে, তো তোমার মানে নার্ভাস লাগছে না? তখন আমার একটা কথা বলেছিল দেবদা যে অঙ্কুশ, এই ছবিটা নিয়ে particularly I am so confident, যে আসুক, যত বড় স্টার আসুক অন্য ল্যাঙ্গুয়েজের, আমি নার্ভাস নই, I am so confident. আমি এই কারণে এই ইনসিডেন্টটা শেয়ার করলাম, তার কারণ ঠিক 9 বছর পর ধূমকেতু রিলিজ করছে সেম কন্ডিশনে, যে একটা বড় সুপারস্টার, বড় হিন্দি ছবি সাথে ক্ল্যাশ হচ্ছে। আর আমার দেবদার কথাটা মানে মনে পড়ে গেল যে সত্যি ধূমকেতুর কিচ্ছু যায় আসছে না।